Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম, এখন বাজে বিকেল পাঁচটা। আমার গপুকে এখন শয়ন থেকে তুলবো। আমি দুপুরবেলায় ওকে ভোগ লাগিয়ে আমি দুপুরবেলায় ওকে শয়নে দিই, দিয়ে চারটে সাড়ে চারটে কিংবা পাঁচটার মধ্যে আমি তুলে ফেলি। তো তুলে আমি বিকেলবেলা একটু টিফিন দিয়ে দেবো, দুটো বিস্কুট বাতাসা দিয়ে দেবো। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে পরে একটা লাইক দিয়ে সাথে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো, এই যে এবারটা আমি কিছু জল ছিল, জলটা ফেলে দিলাম।
চোখ না, চোখ না,
দিয়ে এই যে বসে পড়লাম আমার গপুর কাছে।
আরে ভোগ এখন হয় না।
আমি এবার গপুকে তুলবো, গপুকে তুলে নিয়ে ওকে একটু পরিষ্কার করে দেবো, কারণ দুপুরবেলায় আমি সকালে যখন ওকে পুজো দিই তখন ওকে সাজিয়ে দিই, আর সেই সাজটা খুলে দুপুরবেলায় ভোগ লাগিয়ে সাজটা খুলে নিয়ে আমি ওকে শয়ন দিয়ে দিই।
আমি যাবো না।
তো যখন বিকেলবেলায় ওকে আমি ঘুমের থেকে তুলি, মানে শয়ন থেকে যখন তুলি, তখন ওকে জল খাইয়ে দিই। আর এই যে আমার এই গপুটা বেড়াতে এসছে, একে আমি ওকে আমি ভাইয়ের সঙ্গে দাদার সঙ্গে শয়ন দিয়ে দিই দুপুরবেলাতে। তো একসঙ্গে তুলে নিলাম, দিয়ে ওকে সাজিয়ে জল খাইয়ে আমি আবার সিংহাসনে বসিয়ে দেবো।
আমি না এমনি বাড়িতে
আর এর মধ্যে আমার মেয়ে চলে এসছে স্কুল থেকে, স্কুল থেকে এসছে বক বক করছে, পড়তে যাবো না, ভালো লাগছে না।
আমি বিকেল না আমার দিদি সে ইয়ে করে এলো, সে কি জানো না, ঘুমাচ্ছে।
তো যাই হোক, বাচ্চা কাচ্চা একটু তো বায়না করবেই, তো সব কিছুই মান মানাতে হয় মায়েদেরকেই।
হ্যাঁ কি এটা নিয়েছো তুমি? এটা আমার কাছে খুব বিচ্ছিরি আসলে, এটা হবে না।
তো যাই হোক, এই যে আমার এই আমার আমার গোপু সোনা, আমার গোপু সোনাকে আমি তুলে ফেললাম, তুলে একটু আদর করে নেব। এই যে একটু আদর করে নিয়ে ওকে একটু জল খাইয়ে তারপরে গা ওকেও সাজিয়ে দেবো।
ও মা, ছোট সেজে বাড়ি কাজ তুমি
কারণ যে সকালবেলায় যে আমি ফুলের মালা টালা দিয়ে পরিয়েছিলাম সেটা আমি খুলেই রেখে দিয়েছিলাম দুপুরবেলায় শয়নে দেওয়ার জন্য। তো বিকেলবেলা একটু পরিয়ে দেবো, তারপরে আবার রাতে শয়ন দেওয়ার সময় খুলে ফেলে দেবো, মানে খুলে রেখে দেবো, সকাল হলে ফেলে দেবো। তো যাই হোক,
সেই ছেলেটা পেন তুলে গেছে, সে সঙ্গে হচ্ছে আমার পেন, ঠিক আছে?
তোমাদের কেমন লাগছে ভিডিওটা?
হ্যাঁ, তুলে বুঝলে তো, সে পা দিয়ে লাথি মারছে মারছে, তুলছে না।
আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো গোপুর ভিডিও কার না ভালো লাগে, গোপালের ভিডিও সবারই ভালো লাগে।
ও বলছে আমার পেন, কিন্তু আমি ছিল পেন। তারপরে সে ফার্স্ট পিরিয়ড বলেছে, লাস্ট পিরিয়ডে মানে একদম শেষে, মানে ছুটি যখন পিরিয়ডটা হয় আধা ঘন্টা ওই পিরিয়ডটা জানলো যে যখন এটা কার পেন, মানে তুলে নিতে হবে, নিজেই বলে আছে, বলছে কার পেন, এবার সে বলছে আমার পেন।
তো যাই হোক, তো দেখো এই যে আমার গোপু মহারাজ উঠে পড়লো সিংহাসনে। এবার আমি ওর জন্য খাবারের ব্যবস্থা করব। ব্যবস্থা বলতে বিস্কুট, আমি আগের দিনকার বিস্কুট নিয়ে এসে রেখেছিলাম, আর ওর জন্য বিস্কুট থাকেই ঘরে।
আগে তো বলবি তুই আমাকে, সে তুলে তুলে দিদি দিয়ে দিল।
আমি বিকেলবেলাতে প্রতিদিন বিস্কুট দিই না, ওই বিকেলবেলায় হয়তো লজেন্স দিলাম, ক্যাডবেরি দিলাম, এই সমস্তই বেশি দিই, খেজুর খেজুর দিলাম, একটু বাদাম দিলাম।
এটা কি শুধু তোর একার নাকি? বলিনি তখন এটা কি শুধু আমার একার? আমার আমার বলে আমার একা নাকি?
মানে বিকেলে যারা আমরা আমরা যেরকম বিকেলবেলায় একটু হালকা কিছু খাই, তো আমিও আমাদের গপুদেরকে অল্প কিছু দিয়ে দিই, হালকা কিছু।
না, এটা এটা কোথায় গেল?
তো যাই হোক, এবারটা সারাদিনে আমার গপুকে নিয়ে বেশ সুন্দরভাবে হাসি খুশিতে দিন কেটে যায়, আমারও খুব ভালো লাগে।
না, আলু হয়েছে কোথায়? হলো আমার বান্ধবী ভালো।
সত্যি বসে কিছু হবে না। হবে না, কিছু হবে না।
তোমাদের কাদের কাদের বাড়িতে গপু আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কাদের কাদের বাড়িতে গপু আছে তারা কীভাবে সময় কাটাও সেটাও বলো। আমার তো খুবই ভালো লাগে। আর এই যে সকালের প্রদীপটা খুবই নোংরা হয়েছিল, তো সেই কারণে আমি আমার মাকে বললাম প্রদীপটাকে ধুয়ে দিতে, কারণ যেহেতু আমি সংসারের অন্য কোনো কাজ করছিলাম, কারণ সকালের পুজো সেরে আমারও রান্না করতে হয়, আমার মেয়ে স্কুলে যায়, ওকেও মানে রেডি করে দিতে হয়, তো সেই কারণে আমারও এদিকে হয় না করা।
তলা গিয়েছিল।
কোনো কোনো দিন আমি আমার শাশুড়ি মাকে বলি সব মেজে ঘষে রাখতে পুজোর বাসন, হয়তো দু দুদিন তিন দিন পর পর হয়তো একবার করে বলছে, যাই হোক এসে করতে হয় এগুলোই।
লাগিয়েছি।
তো এই যে গুছিয়ে গাছিয়ে নিয়ে সেই প্রদীপটাকে আমি এখন জ্বালাবো, কারণ প্রদীপ নোংরা হলে পরে দেখতে একদমই ভালো লাগে না। আর পুজোর জিনিস সবসময় পয় পরিষ্কার থাকবে, পুজোর জিনিস হোক আর নিজের রেগুলার ব্যবহার করার জিনিস হোক, সবসময় পরিষ্কার থাকবে, দেখতে ভালো লাগে। দেখো আমার এই ঘরটা একদমই ছোট সরু, কিন্তু আমি এই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, কারণ সব জায়গাটাই সুন্দর করে গুছিয়ে রেখে দেখতে ভালো লাগে। তো এবার আমি আমার গপুকে বিকেলের জন্য কিছু হালকা খাবার দেবো, ভোগ দেবো। খাবার দেওয়ার কথা বলতে নিয়ে ভোগ দেবো। তো আমি দুটো বিস্কুট দিয়ে, অরিও বিস্কুট দিয়ে একটা বাতাসা দিয়ে আমি আমার গপুকে ভোগ দেবো। তো বিকেলে বিকেলে প্রতিদিনই আমার দেওয়া হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে মনে হলো তা যাই হোক আজ বন্ধুদের সঙ্গে এটা আমি শেয়ার করি, সবাই তো আমার পরিবার। তো যাই হোক, তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বিকেলবেলায় আমি আমার গপুকে ভোগ দিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। আমার গপুকে না কালকে আমি শয়ন দিইনি, না দিলে ভালো লাগে না, কারণ প্রথম থেকে দিয়ে দিয়ে একটা অভ্যেস হয়ে গেছে। তো দেখো নিজেরা যখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুই, একদিন দুদিন করতে করতে না একটা অভ্যেসে দাঁড়িয়ে যায়। তো সেটা আমার অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে প্রতিদিন আমার গপুকে বিকেলবেলা দুপুরবেলায় শয়ন না দিলে পরে আমারও ভালো লাগে না, মনে হয় না কোনো একটা কাজ পড়ে আছে, একটা কাজ করিনি, ভুলে গেছি, এরকমটাই মনে হয়। সব কিছু অভ্যেসের উপরে নির্ভর করে। তো কালকে আমি ওকে শয়ন দিয়েছিলাম, আমার দেখে ভালো লাগছিল না, তো আজকে আবার তাড়াতাড়ি করে শয়নটা দিয়ে দিয়েছি। আর আমি যখন আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাই, তার কিছুক্ষণ আগে আমি ওকে শয়ন থেকে তুলে রেখে বসি, কারণ ও রাস্তায় বেরোয় তো ওর জন্য সেই কাপড় জামা ওকে আমি ধরি না। তো যাই হোক, আমার ভিডিওটা এইটুকুনি থাক, পরের ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো কথা বলতে বলতে এটাও ভাবলাম যে পাশে যে যে আমার গপুকে সকালবেলায় হরলিক্সটা দিই, তো এই কোড়োটা কিন্তু সরিয়ে রাখি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।